বিল আমাদের এখানে আছে এই ঢাকা উনিশ শাসনে ফার্স্ট প্রায়োরিটি হলো এই ঢাকা আরিচা রাস্তা আমরা আজকের মধ্যে এগুলা ইনশাল্লাহ এখান থেকে সরিয়ে ফেলবো কারণ একটা গণতান্ত্রিক সরকার ভোটে নির্বাচিত হয়েছে তারাও অনেক রকম প্রতিশ্রুতি দিয়েছে জনগণ একটি দলকে এবং এলাকায় আমাকে নির্বাচিত করেছে অতএব এখানে বিল বোর্ড দরকার নাই এখন আমাকে কাজ করতে হবে জনগণ এগুলা দেখতে চায় না এগুলা অতীত একটা যাওয়ার ছিল সারা বছর ধরে বিল বুট থাকবে কেন বিলবোর্ড থাকবে এটা দরকার নাই অতএব সেই কাজ আমরা আজকে শুরু করলাম আনুষ্ঠানিকভাবে এবং এখানে কোথাও থাকবেন আপনারা দেখেন আরও ক্লিন সফাই গ্রিন সফায়ের মধ্যে যেগুলো আছে আমরা কিন্তু ফাঁকামুক্ত ফুটপাথ চাই এবং আমি আশা করছি যে ইনশাল্লাহ খুব শীঘ্র হয়তো ঈদে আগে দেখবেন যে আমাদের এই কাজটা কমপ্লিট হয়ে গেছে এবং শুধু শুধু বাজার বাস না এই যত আর রাস্তা সংলগ্ন যত জায়গা আছে কোথাও থাকবেন আমরা চেষ্টা করবো তাদেরকে পুনর্বাসন করার কিন্তু আগে আমাদেরকে উচ্ছেদ করি তারপর পুনর্বাসন করব কোনো কন্ডিশনাল দিয়ে এটা হয় না যা আগে আমি আপনাদের পুনর্বাসন করবো তা না জনগণ যেটা প্রত্যাশা করছে আমি জনগণের সাথে সংগতি প্রকাশ করেই কমিটমেন্ট করেছি প্রতিশ্রুতি দিয়েছি সেটা বাস্তবায়ন করতে হবে এবং মাদকের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করেছি সেটাও এই ঈদের আগে কিন্তু এটা জমজমাট ব্যবসা হবে অর্থাৎ এই ব্যবসা যেন এখন থেকে আজকের থেকে যেন এটা অ্যাকশন শুরু হয় আমি দু এক দিনের মধ্যে প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ে কথা বলে এটা প্ল্যান করে অ্যাকশন শুরু হবে এটা তো এটা চলমান প্রক্রিয়া একদিনে হবে না কিন্তু আমি আপনি বলতে পারি যে দশ পনেরো দিনের মধ্যে আপনি এটা একদম দেখবেন যে কোথাও আপনি খুঁজে পাচ্ছেন না এরা সব পালিয়ে গেছে এবং এটা জনগণের সবার আগে এটা একটা দাবি ছিল সেটা কিন্তু আমরা ইনশাল্লাহ এই একশো দিনের মধ্যে একশো দিনের মধ্যে এটা আমরা বাস্তবায়ন করবো আর চাঁদাবাজি সন্তান যেগুলো আছে আমার নাম্বার আমি ওপেন করে দিয়েছি আমি একটা অ্যাপস বানাচ্ছি যেখানে যে কেউ কমপ্লেন করতে পারবে সেই কমপ্লেন দেখা আমি পুলিশকে জানাবো প্রশাসনকে জানাবো এইসব অ্যাকশনগুলো আমরা করার চেষ্টা করছি আমার যেটা মূল কথা অনেক প্রতীক্ষা নির্বাচন অনেক কষ্টের নির্বাচন অনেক প্রতিদ্বন্দ্বী বললে নির্বাচন আমি কত ডিফে ডিফারেন্সে জিতেছি সেটা বড় ব্যাপার না আমার লক্ষ্য হলে জনগণকে আমি যেগুলো প্রতিশ্রুতি দিয়েছি সেটা আমাকে বাস্তবায়ন করতে হবে কারণ জনগণ আমাকে আস্থা এনেছে দেখে আমাকে বিপুল পর্যন্ত বিজয়ী করেছে অতএব সেটাকে আমাকে রক্ষা করতে হবে অতএব ধরেন একশো দিনের মধ্যে আজকে একটা আনুষ্ঠানিক শুরু হলো যখন যা হবে আপনাদেরকে সাথে নিয়ে আমরা সেগুলো জানিয়ে দেবো আমার ফেসবুক থেকে এগুলো আমরা লাইভ প্রচার করবো যেন জনগণ আস্থা অর্জন করে যে উনি যা প্রতিশ্রুতি দিয়েছেন সেগুলো বাস্তবায়ন হচ্ছে এবং ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাথে নিয়ে এগুলা পর্যায়ক্রমে বাস্তবায়ন করবো একশো দিনের মধ্যেই